আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অভিজ্ঞতা। এটার নতুন একটা ক্লাসে আমরা বাস্তব সমস্যা সমাধান এর সহসমীকরণের বিগত ক্লাসটিতে আমরা এই একক কাজগুলো করেছিলাম, কিভাবে আমরা এই সমীকরণগুলা গ্রাফের মাধ্যমে লেখচিত্র অঙ্কন করবি সেটা আমরা দেখেছিলাম। যদি একটি সমাধান থাকে তাহলে সেটিও ঠিক আছে, একাধিক সমাধান থাকলে কমপক্ষে আমরা তিনটি সমাধান নির্ণয় করেছিলাম। আজকের ক্লাসে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব, যেটা হচ্ছে সলভিং বাই সাবস্টিটিউশন মেথড। এবং এই মেথডটা একটু দেখো কিভাবে এই মেথডটা কার্যকর। সাধারণত এখানে দুইটা ইকুয়েশন থাকবে, একটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন ধরবো, আরেকটাকে আমরা অবভিয়াসলি দুই নাম্বার ইকুয়েশন ধরবো। তো আমরা এক নাম্বার ইকুয়েশন থেকে যে কোনো একটা চলকের মান আমরা বের করবো, হতে পারে সেটা এক্স এর মান, হতে পারে সেটা আমরা ওয়াই এর মান বের করব। এখন যে কোনো একটা মান বের করার পর, যেহেতু সেক্ষেত্রে আমরা এটা এক নাম্বার ইকুয়েশন থেকে বের করেছি, মনে করো আমি এক্স এর মানটা বের করেছি, তাহলে এই এক্স এর মানটা অবভিয়াসলি আমাকে দুই নাম্বার ইকুয়েশনে বসাতে হবে হান্ড্রেড পার্সেন্ট। আমি আবার বলছি, যেহেতু এই এক্স এর মানটা আমরা এক নাম্বার ইকুয়েশন থেকে বের করেছি, তাহলে অবভিয়াসলি এই এক্স এর মানটা আমাকে দুই নাম্বার ইকুয়েশনে বসাতে হবে। এবার এই দুই নাম্বার ইকুয়েশনে যদি স্যার আমি এক্স এর মান বসাই, তাহলে আমি অবশ্যই ওয়াই এর একটা মান পাবো, একেবারে নির্দিষ্ট একটা মান পাবো। এবং ওই ওয়াই এর মানটা স্যার আমরা এক নাম্বারে বসালেও এক্স এর মান পাবো, দুই নাম্বারে বসালেও এক্স এর মান পাবো। তবে সবচেয়ে সহজ হয় যখন আমরা ওই এক নাম্বার থেকে এক্স এর একটা অনির্দিষ্ট মান বের করেছিলাম, সেটাকে যদি আমরা তিন নাম্বার ইকুয়েশন দিই, তাহলে ওই তিন নাম্বার ইকুয়েশনে বসালে সবচেয়ে সহজভাবে তুমি এক্স এর মান পেয়ে যাবে। তাহলে তুমি কিন্তু এখানে ওয়াই এর মান পেয়ে গেছো, এবং এই ওয়াই এর মানটা যদি স্যার তিন নাম্বার ইকুয়েশনে বসিয়ে দাও, তাহলে কিন্তু ডিরেক্টলি এক্স এর মান তুমি পেয়ে যাবা। এটা হচ্ছে মূলত প্রতিস্থাপন বা সাবস্টিটিউশন মেথড। এখন আমরা দেখব কিছু উদাহরণের মাধ্যমে কিভাবে আমরা এগুলাকে সমাধান করতে পারি প্র্যাকটিক্যালি। এখানে আমরা দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা একটা ইকুয়েশন, এটা আরেকটা ইকুয়েশন। ফার্স্ট অফ অল আমরা এদের এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত থেকে জেনে নিব কয়টা সমাধান থাকতে পারে। তো আমরা এখানে এক্স এর সহগ দেখতে পাচ্ছি ওয়ান আর এখানে টু, তাহলে অনুপাত অবভিয়াসলি ওয়ান বাই টু হবে। একইভাবে এখানে ওয়াই এর সহগ হচ্ছে থ্রি আর নিচে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে অবশ্যই মাইনাস থ্রি বাই ওয়ান হবে। অর্থাৎ যেহেতু এক্স এবং ওয়াই এর সহগের অনুপাত সমান নয়, তাহলে সমীকরণ দুটি সামঞ্জস্য, অর্থাৎ একটা একটাকে ছেদ করবে এবং একটি মাত্র সমাধান থাকবে। এবার চলো আমরা দেখি ধাপ ওয়ানের মধ্যে আমরা এখানে দুই নাম্বার ইকুয়েশন সিলেক্ট করেছি এবং এই দুই নাম্বার ইকুয়েশন থেকে দেখো এই ইকুয়েশনটা ডিরেক্টলি আমরা লিখে দিলাম, এবং এখান থেকে আমরা যদি ওয়াই এর ভ্যালুটা বের করি, তাহলে মূলত এখানে একটা লাইন স্কিপ করা হয়েছে, আমি সেটা তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। টুয়াইস এক্স এরপর হচ্ছে minus four equal to Y, অর্থাৎ আমরা মাইনাস ওয়াইটাকে ডানে পক্ষান্তর করেছি আর ফোরটাকে বামে পক্ষান্তর করেছি। তো আমরা ওয়াই এর মান পেয়েছি টুয়াইস এক্স মাইনাস ফোর, এটাকে আমরা তিন নাম্বার ইকুয়েশন দিয়ে রাখলাম। এবার এই ওয়াই এর মানটা যেহেতু স্যার আমরা দুই নাম্বার ইকুয়েশন থেকে পেয়েছি, তাহলে দুই নাম্বার ইকুয়েশনে বসানো যাবে না, এক নাম্বার ইকুয়েশনে বসাইতে হবে। এবার এই যে এক নাম্বার ইকুয়েশনের ঠিক এই জায়গায় আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিলাম, তোমরা সেটা দেখতে পাচ্ছ।
এরপর তিন দিয়ে গুণ করে দিলাম, এটা সিক্স এক্স আর এটা মাইনাস টুয়েলভ হলো। এরপর আমরা এক্স এর মধ্যে ক্যালকুলেট করে দেখলাম এই দুটা যোগ করলে সেভেন এক্স হচ্ছে, আর অন্যদিকে এই মাইনাস টুয়েলভকে যদি পক্ষান্তর করি তাহলে সেটা প্লাস টুয়েলভ হয়ে একসাথে যোগ হয়ে টোয়েন্টি এইট, এবং এক্স এর মান বের করলে সেটা ফোরই হচ্ছে। এবার এই এক্স এর মানটা তুমি চাইলে এক নাম্বার কিংবা দুই নাম্বার যে কোনো একটাতে বসালেও তুমি ওয়াই এর মান পাবে। তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে তিন নাম্বার ইকুয়েশনে বসালে সবচেয়ে সহজভাবে তুমি ওয়াই এর মান পাবে। এবার আমি এই জাস্ট এক্স এর জায়গায় যদি ফোর বসিয়ে দিই তাহলে চার দুগুণ কত হচ্ছে আট, এবং এই আট থেকে চার গেলে অবভিয়াসলি ওয়াই এর মান ফোর, অর্থাৎ এক্স এর মানও ফোর ওয়াই এর মানও ফোর, অর্থাৎ এক্স এর মান আমরা পেয়ে গেলাম। একইভাবে আমরা আরেকটা সমীকরণের মাধ্যমে দেখতে পারি, যেমন দেখো রাফি একটা বোর্ডে এই ইকুয়েশনটা লিখেছে এবং এই ইকুয়েশনটা লিখেছে। সো আমরা প্রথমটাকে মনে করো এটাকে এক নাম্বার ইকুয়েশন দিলাম, একইভাবে আমরা এটাকে দুই নাম্বার ইকুয়েশন ধরতে পারি। তো তাহলে চলো যে কোনো একটা ইকুয়েশন থেকে আমরা কাজ স্টার্ট করে দেখতে পারি। এই যে এখানে এক নাম্বার এবং দুই নাম্বার ধরা হয়েছে, যেমন এটা এক নাম্বার থেকে স্টার্ট করা হয়েছে, বাট মাস্ট বি যে এক নাম্বার থেকে স্টার্ট করতে হবে তা কিন্তু নয়, তুমি যে কোনো একটা ইকুয়েশন থেকে স্টার্ট করতে পারো। সেক্ষেত্রে তোমরা জানো আমাদের মেয়ের এক তারিখ থেকে অনলাইন পেইড কোর্সের সাইকেল টু লঞ্চ হয়েছে, ইতিমধ্যে আমরা সেখানে ক্লাসগুলো নিচ্ছি, অলরেডি পনেরোটা প্লাস ক্লাস হয়েছে। সো তোমরা যারা এখনো আমাদের কোর্সটিতে জয়েন হও নাই তারা অবশ্যই কোর্সটিতে জয়েন হয়ে নিবা। পূর্বের মতো আমরা এখানেও গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের Arfat Academy র ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল ওয়ান থেকে সাইকেল টু বেশ ইনফরমেটিভ হবে। তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে গিয়ে বিস্তারিত বিজ্ঞপ্তিটা প্লাস কিভাবে সাইকেল টুতে স্টুডেন্টসরা রেসপন্স করছে সেটা তোমরা জেনে নিতে পারো। সেক্ষেত্রে আমরা এক নম্বর ইকুয়েশন থেকে শুরু করলাম এবং এই এক নম্বর ইকুয়েশন থেকে তুমি চাইলে এক্স বা ওয়াই যে কোনো একটা মান বের করতে পারো। তবে আমি ওয়াই এর মান বের করেছি কারণ এটা হচ্ছে মাইনাস থ্রাইস এক্স, এটাকে পক্ষান্তর করলে প্লাস থ্রাইস এক্স, একইভাবে প্লাস সেভেনকে পক্ষান্তর করলে হবে মাইনাস সেভেন। তাহলে এটাকে আমি তিন নম্বর ইকুয়েশন দিয়ে বসিয়ে রাখলাম। এবার এই ওয়াই এর মানটা যেহেতু স্যার আমি এক নাম্বার থেকে পেয়েছি, তাহলে অবভিয়াসলি আমাকে দুই নাম্বার এটা বসাতে হবে, it's hundred percent true. তাহলে এই দুই নাম্বার ইকুয়েশনটা লিখলাম এবং যেখানে তুমি ওয়াই দেখতে পাচ্ছ ঠিক ওই জায়গায় ওই জায়গায় আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিব। যেমন এই যে দুই নাম্বার ইকুয়েশন, ঠিক এই জায়গায় ওয়াই এর জায়গায় আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিব। দেখো শিক্ষার্থীরা, এখানে ওয়াই এর জায়গায় আমরা ওয়াই এর মানটা যখন বের করলাম, টোয়াইস এক্সকে ডানে নিয়ে গেলাম, পক্ষান্তর করলাম, মাইনাস টোয়াইস এক্স হলো, একইভাবে মাইনাস থ্রিকে পক্ষান্তর করলাম, সেটা প্লাস থ্রি হলো। তো তুমি চাইলে এটাকে চার নাম্বার ইকুয়েশন না দিয়েও সরাসরি ওয়াই এর মানটা বসিয়ে দিতে পারো।
এই যে জাস্ট এই জিনিসটা ফর্মালিটিস মেনটেন করেছে, এটা কোনো দরকার নাই, এটা মেনটেন করার কোনো দরকার নাই। জাস্ট এই ওয়াই এর জায়গায় এই ওয়াই এর মানটা বসিয়ে দাও, যে স্যার থ্রাইস এক্স মাইনাস সেভেন বসিয়ে দিলাম। দেন এক্সগুলাকে সবগুলাকে বাম পাশে বা ডান পাশে যে কোনো এক পাশে নিয়ে যাও, তাহলে মাইনাস টুয়াইস এক্সকে যদি বামে পক্ষান্তর করি তাহলে সেটা প্লাস হয়ে একসাথে ক্যালকুলেট হয়ে ফাইভ এক্স। অন্যদিকে সংখ্যাগুলোকে যদি ডানে নিয়ে যাই, মাইনাস সেভেনকে পক্ষান্তর করলে প্লাস সেভেন, দেন একসাথে ক্যালকুলেশন করলে টেন, এবং আমরা এক্স এর মান পাচ্ছি টু। এটা একটা আনসার। এবার এই এক্স এর মানটা তুমি চাইলে এক নাম্বার বা দুই নাম্বার বা তিন নাম্বার যে কোনো একটা ইকুয়েশনে বসাতে পারো, তবে আমি বলবো তিন নাম্বার বসাও। তাহলে এই তিন তিনে তিনের এক্স এর জায়গায় আমরা যদি টুটা বসিয়ে দিই তাহলে দেখো তিন দুগুণ ছয় এবং ছয় থেকে সাত গেলে বিয়োগ করলে সেক্ষেত্রে মাইনাস ওয়ান হচ্ছে এবং এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেলাম এবং এক্স ওয়াই এর মান আমরা দিয়ে দিলাম এবং এটাই হচ্ছে আনসার। এবার আমরা এগুলোর প্রেক্ষিতে এখানে কিছু জোড়াই কাজ এবং একক কাজ রয়েছে, আমরা এগুলো এখন সলভ করবো। তার আগে বলে রাখছি শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমাদের বিজ্ঞানের পর্যায় সারণীর ফার্স্ট ক্লাসটা আপলোড হয়েছে, তোমরা সেটা অবশ্যই দেখে নিবে। আর কাঙ্ক্ষিত সকল ক্লাসগুলো করে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে। আর আমাদের হোম ট্যাবে আসলে আমাদের আরফাত স্যার নামের আরেকটি সেকেন্ড চ্যানেল তোমরা দেখতে পাবে। অনুরোধ করব Arfat Academy র পাশাপাশি ওই আরফাত স্যার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমরা এখানেও কন্টিনিউয়াসলি ক্লাসগুলো আপলোড করে থাকি। আর একটু নিচে আসলে আমাদের প্লেলিস্টগুলো তোমরা পেয়ে যাবে। তোমাদের নবম শ্রেণীর গণিতের জন্য প্লেলিস্ট, নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই এবং অনুসন্ধানী বইয়ের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট রয়েছে। সুতরাং প্লেলিস্ট থেকে তোমরা সকল ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে তোমাদের মতামত বা ফিডব্যাকটা জানাবে, যাতে আমরা ইন্সপায়ার্ড হই। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে, বন্ধুদেরকে ইনভাইট করবে। এখানে দেখতে পাবে তোমরা অসংখ্য স্টুডেন্টস নোটসগুলো আমরা শেয়ার করি। দেন ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখবা, যাতে প্রয়োজনের মুহূর্তে তোমরা খুব দ্রুত ক্লাসগুলো পেয়ে যাও। আর সেক্ষেত্রে এবার এখানে একটা জিনিস দেখো যে একটা স্টুডেন্টস কিভাবে এই নোটটি করেছে, পর্যায় সারণীর একশো উনিশতম মৌল আবিষ্কৃত হলে কিভাবে নামকরণ করা হবে, কিভাবে ইলেকট্রন বিন্যাসটা হবে, এই সব বিষয়গুলো আশা করি তোমাদেরকে অনেক হেল্প করবে। এবার চলো সেক্ষেত্রে আমরা এখানে একক কাজ দেখতে পাচ্ছি, নিচের প্রতিজোড়া সমীকরণের মধ্যে যেগুলো সমাধানযোগ্য সেগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো এবং সমাধানে পাওয়া চলকদ্বয়ের মান সমীকরণকে সিদ্ধ করেছে কিনা, অর্থাৎ শুদ্ধি পরীক্ষা তোমাকে করতে হবে, এটা একটু মাথায় রেখো। তো ফার্স্ট অফ অল আমরা দেখব এই সমীকরণগুলোর মধ্যে কোনটার কয়টা সমাধান রয়েছে সেটা আমাদেরকে দেখে নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে দেখো এই সমীকরণ এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন। আর এই সমীকরণটাকে আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখেছি, যেমন এক্স এরটাকে বামে দিয়েছি, ওয়াই এরটাকে এর পরে দিয়েছি, এই হলো বিষয়, যাতে আমরা কম্পেয়ার করতে পারি যে A one X plus B one Y plus equal to C one এবং A two X plus B two Y equal to C two এর সাথে কম্পেয়ার করতে পারি, এবং এগুলোর সাথে কম্পেয়ার করলে ইজিলি আমরা এখন মান বের করতে পারবো। যেমন আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি কোন সহগের মান কিভাবে বের করবা সেটা একটু দেখো।
স্যার আমরা যদি এ ওয়ানের মান বের করি তাহলে এখানে দেখো এ ওয়ানের জায়গায় কত দেওয়া আছে, টু দেওয়া আছে। সো আমরা এ ওয়ানের মান ইজিলি পেয়ে গেলাম। আমি একটু জুম ইন করছি যাতে তোমরা একটু ভালোভাবে দেখতে পারো। ওকে ডান। এবং তুমি যদি দেখো এটা হচ্ছে এ ওয়ানের মান আর মাইনাস নাইন এটা হচ্ছে এ টুর মান। ওকে, এরপরে সেক্ষেত্রে এই থ্রিটা হচ্ছে বি ওয়ানের মান। ওকে, এই প্লাস ইলেভেন এটা হচ্ছে স্যার বি টু এর মান, আর লাস্টে থার্টি টু এটা হচ্ছে সি ওয়ানের মান, এবং সবশেষে এটা হচ্ছে থ্রি এটা হচ্ছে সি টু এর মান। তো আমরা যেহেতু পেয়ে গেলাম, এবার আমরা এক্স এর সহগ two divided by minus nine এবং ওয়াই এর সহগ থ্রি ডিভাইডেড বাই ইলেভেন, এই দুইটা যখন আমরা কম্পেয়ার করলাম আমরা দেখতে পাচ্ছি এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ কিন্তু মিলছে না। তাহলে সমীকরণ একটা একটাকে ছেদ করবে, অর্থাৎ একটি মাত্র সমাধান বিদ্যমান থাকবে। এবার আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করবো, দেন শুদ্ধি পরীক্ষা করে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এগুলো করবা। সবগুলো আসলে করা সম্ভব না, আমি কয়েকটা দেখিয়ে দিলে তোমরা আশা করি পারবে। তাহলে সেক্ষেত্রে দেখো আমি ফার্স্ট অফ অল যে ইকুয়েশনটা রয়েছে দুই নাম্বার ইকুয়েশন থেকে শুরু করলাম, minus nine x plus eleven y equal to three, এটা এখান থেকে আমি শুরু করলাম। দুই নাম্বার ইকুয়েশন থেকে আমরা দিয়ে দিলাম দুই নাম্বার ইকুয়েশন থেকে পাই। তাহলে দুই নাম্বার ইকুয়েশনটা কত সেটা একটু লিখে ফেলি, minus nine x plus eleven y equals to three, minus nine x plus eleven y equals to three. তো তুমি চাইলে এখানে এক্স বা ওয়াই যে কোনো একটা মান বের করতে পারো অ্যাজ you wish. আমি এখান থেকে চেষ্টা করছি ওয়াই এর মানটা বের করার জন্য। তাহলে মাইনাস নাইন এক্সকে পক্ষান্তর করো, তাহলে সেটা প্লাস হয়ে যাবে। ওকে, এরপর ওয়াই ওয়াই এর মান বের করলে ইলেভেন গুণ অবস্থায় আছে, তাহলে তাকে পক্ষান্তর করলে অবভিয়াসলি ভাগ হয়ে যাবে এবং এটা আমাদের হাতে তিন নাম্বার ইকুয়েশন হিসেবে জমা থাকবে। এবার এই ওয়াই এর মানটা যেহেতু স্যার আমরা দুই নাম্বার ইকুয়েশন থেকে পেয়েছি, তাহলে অবভিয়াসলি আমা আমরা এটা এক নাম্বার ইকুয়েশনে এই ওয়াই এর মানটাকে বসাবো। আমরা লিখবো এক নং এ ওয়াই এর মান বসিয়ে বা বসিয়ে পাই, এই জিনিসটাও তোমরা লিখতে পারো। এবার এক নম্বর ইকুয়েশনটার চেহারা কিরকম সেটা আমার একটু দেখতে হবে। এক নম্বর ইকুয়েশনের চেহারাটা হচ্ছে, আমরা যদি একটু দেখি, twice x plus thrice y equal to thirty two, twice x plus thrice y equal to thirty two. এবার টুয়াইস এক্স ঠিকই থাকবে, থ্রি ঠিকই থাকবে, বাট ওয়াই এর ভ্যালু আমরা বসিয়ে দিচ্ছি। এই যে ওয়াই এর value three plus nine x divided by eleven দিলাম, এবং আমাদের সবশেষে যেটা রয়েছে ইকুয়ালস টু থার্টি টু সেটা আমরা দিয়ে দিলাম। এখন আমরা এর পরবর্তীতে যাচ্ছি, এর পরবর্তী অংশের মধ্যে দেখো শিক্ষার্থীরা, আমরা এই অংশের মধ্যে থ্রি দিয়ে আমরা এই পুরো অংশটাকে গুণ করে দিচ্ছি, তাহলে হচ্ছে নাইন প্লাস তিন নং সাতাশ এক্স আর একটু একটু এই জিনিসটা একটু ট্রাবল দেখা যাচ্ছে, সো টোয়েন্টি সেভেনটা আমি একটু একটু ক্লিয়ার করে দিচ্ছি, আর নিচে হচ্ছে ইলেভেন। দেন আমরা এখান থেকে লসাগু নিতে পারি, আমরা ইলেভেন লসাগু নিলাম এবং এটার নিচে যেহেতু কিছু নাই সরাসরি ইলেভেনের সাথে গুণ, অর্থাৎ টোয়েন্টি টু এক্স, আর ইলেভেন দিয়ে এই যে দেখ ইলেভেন দিয়ে এই ইলেভেনকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে সেম, অর্থাৎ nine plus twenty seven x equal to thirty two. এবার আমরা উপর অংশটা ক্যালকুলেশন করে ফেলি। যেমন উপরে দেখো টোয়েন্টি টু এবং সাতাশটা এক্স, এই দুটা যদি আমি যোগ করি তাহলে হবে obviously forty nine x equal to thirty two. এরপরে হচ্ছে আমরা একটু উপরে তুলি, দেন আমরা আট গুণন করে দিব যে sir nine plus forty nine x equal to thirty two গুণ ইলেভেন। এখন থার্টি টু এর সাথে যদি স্যার আমরা ইলেভেনটাকে গুণ করি তাহলে কত হচ্ছে, আশা করছি এই জায়গায় আমাদের করা থাকবে, অথবা যদি না থাকে তোমরা একটু করে দেখবা। ইলেভেন এবং থার্টি টু গুণ করলে থ্রি ফিফটি টু হবে, three fifty two, three fifty two. এবার আমরা নাইনকে পক্ষান্তর করব, তাহলে অবভিয়াসলি মাইনাস নাইন হবে এবং থ্রি ফিফটি টু থেকে যদি নাইনটা চলে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি থ্রি ফোরটি থ্রি হবে। দেন আমরা যদি স্যার এক্স এর মান বের করি তাহলে ফোরটি নাইন গুণ অবস্থায় ভাগ হয়ে থ্রি ফোরটি থ্রিকে যদি ভাগ করি তাহলে আমাদের আনসারটা আসবে সেভেন। তাহলে আমি এখানে সেভেন দিয়ে দিলাম, so x equal to seven, এটা হচ্ছে আমাদের এক্স এর মান। তো তোমরা চাইলে এভাবে করতে পারো, আমরা এখানে দেখিয়ে দিয়েছি অনেকভাবে, একদম শুরু থেকে দুই নাম্বার ইকুয়েশন থেকে শুরু করেছি, ওয়াই এর মান পেয়েছি সেটাকে তিন নাম্বার দিয়ে বসে রেখেছি এবং ওয়াই এর মানটা যেহেতু দুই থেকে পেয়েছি বাধ্য হয়ে একের মধ্যে বসাতে হয়েছে এবং আমরা এখান থেকে ক্যালকুলেশন করে আস্তে আস্তে এক্স এর মান পেয়েছি। এবার এই এক্স এর মানটা আমরা চাইলে এক দুই যে কোনো একটাতে বসাতে পারি, তারপর আমার রিকোয়েস্ট থাকবে এই তিন নাম্বারে বসানো। এখন আমরা লিখছি যে স্যার এক্স এর মান তিন নং এ বসিয়ে পাই, তাহলে তিন নাম্বারটা লিখলাম y equal to three plus nine x divided by eleven. তো সেক্ষেত্রে দেখো three plus nine into eleven, ওই এক্স এর মানটা যেন আমরা কত পেয়েছি সেভেন, সেটা এখানে বসিয়ে দিলাম। এবার তুমি নিজ দায়িত্বে ক্যালকুলেশন করে ফেলো, এটা হচ্ছে ইলেভেন, থ্রি প্লাস নাইন এবং সেভেন গুণ করলে সাত নং তেষট্টি, তেষট্টি আর থ্রি যোগ করলে সিক্সটি সিক্স, সিক্সটি সিক্সকে ইলেভেন দিয়ে ভাগ করলে সিক্স। তাহলে আমরা এখন লিখতে পারি যে এক্স এবং ওয়াই এর মান কত, এটা এখন আমরা লিখে দিতে পারি। সো এক্স এবং ওয়াই, এক্স এর মান হচ্ছে সিক্স এবং ওয়াই এর মান পেয়েছি সেভেন, তাহলে এটা হচ্ছে আমাদের রেজাল্ট।
এটা কি ঠিক আছে নাকি আমি এক্স এর জায়গায় ওয়াই লিখে ফেলেছি? ও শিট, আমি এক্স এর জায়গায় ওয়াই লিখে ফেলেছি। সো এই জিনিসটা একটু ক্লিয়ার করি। এক্স এর মান হচ্ছে সেভেন আর ওয়াই এর মান হচ্ছে সিক্স, এটা হচ্ছে রেজাল্ট। এবার আমরা দেখব এটা আদৌ সঠিক হয়েছে কিনা বা এই মানটার শুদ্ধ আছে কিনা, এটা আমরা টেস্ট করে দেখব। তো শুদ্ধ পরীক্ষার জন্য আমরা এই যে এক্স এবং ওয়াই এর মান আমরা পেয়েছি, এই এক্স এবং ওয়াই এর মানটা আমরা প্রত্যেকটা ইকুয়েশনের বাম পক্ষে বসিয়ে দেখব ডান পক্ষের রেজাল্ট আসে কিনা। তা আমরা যদি দেখি আমাদের যে প্রথম যে ইকুয়েশন তার ডান পক্ষ হচ্ছে থার্টি টু, তাহলে আমরা এই অংশের মধ্যে এক্স এবং ওয়াই এর মান বসিয়ে থার্টি টু আসে কিনা সেটা এখন চেক করে দেখছি। দেখো এক্স এর মান সেভেন বসিয়েছি, ওয়াই এর মান থ্রি বসিয়ে সিক্স বসিয়েছি, সাত দুগুণ চোদ্দ, তিন ছয় আঠারো, যোগ করলে থার্টি টু, তাহলে এই মানটা আসলে সঠিক হয়েছে। একইভাবে দুই নম্বর ইকুয়েশনটা দেখো, আমরা বাম পক্ষে এই জায়গায় বসাবো, আনসারটা থ্রি আসে কিনা সেটা আমরা চেক করে দেখছি। দেখো আমরা ওয়াই এর মান সিক্স বসিয়েছি, গুণ করলাম ছেষট্টি। একইভাবে আমরা এখানে এক্স এর মান সেভেন বসিয়েছি, দেন সাত নম তেষট্টি, বিয়োগ করলে তিন আসে, এই আনসারটা সঠিক, একশো পার্সেন্ট সঠিক রয়েছে। এভাবে সমীকরণটিকে সিদ্ধ করে। তো আমি জাস্ট তোমাদেরকে এখন দেখাচ্ছি কিভাবে বাকিগুলো করবা। এটা হচ্ছে দুই নাম্বার সেম। ফার্স্ট অফ অল আমরা সমীকরণের মাধ্যমে তুলনা করি আমরা সমীকরণের কয়টা সমাধান আছে আমরা সেটা বের করে নিব। যেহেতু এখানে এক্স এবং ওয়াই এর সহগদ্বয় মিলে নাই, অনুপাত মিলে নাই, তাহলে অবশ্যই একটি মাত্র সমাধান থাকবে। দেন আমি যেভাবে প্রথমটা করেছি সেম একই স্টাইলে তোমরা এখান থেকে করে ফেলতে পারো। আমি জাস্ট তোমাদের সামনে শো করেছি, তোমরা এখান থেকে দেখে নিয়ে বাকিটা ক্যালকুলেট করে নিবা। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবে। সেক্ষেত্রে তোমরা যারা ফেসবুক গ্রুপটিতে এখনো জয়েন হও নাই তারা অবশ্যই ফেসবুক গ্রুপটিতে জয়েন হয়ে নিবা। এখানে অসংখ্য স্টুডেন্টস তাদের প্রবলেমগুলো শেয়ার করে। এখানে এই বিজ্ঞপ্তিটা দেখে তোমরা অবশ্যই আমাদের পেড কোর্সে যুক্ত হতে পারো। দেখতে পাচ্ছ অসংখ্য স্টুডেন্টস তাদের পেড কোর্সের বাড়ির কাজ বা কাজগুলো সাবমিট করছি। তোমরা আরেক নিচে আসলে আরো অনেকগুলো নোটস দেখতে পাবে। সো এই সমস্ত নোটস তোমরা অবশ্যই ইউজ করতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারো। সেক্ষেত্রে আমরা এর পরবর্তী যে প্রবলেমগুলো রয়েছে সেগুলোর দিকে যাচ্ছি। যেমন এটা হচ্ছে প্রবলেম নাম্বার তিন, এবং এই প্রবলেম নাম্বার তিনের ক্ষেত্রে সেম একই স্টাইলে দেখো আমরা সমীকরণ দুটাকে দুটা থেকে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগের অনুপাত বের করে নিয়েছি। যদিও এটা আমি বিগত ক্লাসেও একবার দেখিয়েছিলাম, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এর সহগ আর ওয়াই এর সহগ যেহেতু মিল সমান হয় নাই, অনুপাত যেহেতু সমান হয় নাই, তাহলে সমীকরণ একটা একটাকে ছেদ করবে, অর্থাৎ একটি মাত্র সমাধান বিদ্যমান থাকবে। এবার কোন পদ্ধতিতে, যেহেতু আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে করছি, যে কোনো একটা সমীকরণ থেকে স্টার্ট করতে পারো, যে এ এ অথবা বি এর মান বের করতে পারো, যে যেমন এখানে এ এর মান বের করা হয়েছে, এটাকে আমরা আরেকটা ইকুয়েশন দিয়ে চলে গেলাম। দেন যেহেতু আমরা এটা তিন নাম্বার ইকুয়েশন থেকে পেয়েছি, তাহলে এটা বাধ্য হয়ে দুই নাম্বার ইকুয়েশনে চার নাম্বার চার নাম্বারে বসাতে হবে। অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম, এখানে তারা অহেতুক এই সমীকরণগুলোকে ক্যালকুলেশন করে সমীকরণের মান বাড়িয়েছে। সো তুমি চাইলে এটা না করলেও করতে পারো, অর্থাৎ এই ফোর অংশটাকে একেবারে ক্যালকুলেশন করে তুমি এই জায়গায় এক নাম্বার ইকুয়েশন দিতে পারো এবং এই ফোর অংশটাকে একেবারে ক্যালকুলেশন করে এই জায়গায় দুই নাম্বার ইকুয়েশন দিতে পারো। সিদ্ধান্ত তোমার, এ হলো মেইন বিষয়। তুমি চাইলে সমীকরণ বাড়াতে পারো, তুমি চাইলে সমীকরণ কমাতেও পারো। এবার এই মানটা যেহেতু তোমার তিন নাম্বার থেকে পেয়েছে, বাধ্য হয়ে সেটা চার নাম্বারে বসাতে হয়েছে এবং বসানোর পর দেখো খুব সুন্দরভাবে বি এর মান পেয়েছে এবং এই বি এর মানটা এই পাঁচ নাম্বার ইকুয়েশনে বসিয়ে দিয়ে এর মানটা তারা বের করে নিয়েছে। এবং পরে শুদ্ধ শুদ্ধি পরীক্ষা করতে হবে, যেমনটা দেখো এই যে এখানে শুদ্ধি পরীক্ষা করা হয়েছে, সো তুমি একটু দেখে নিবা, এ হলো বিষয়। এবং সর্বশেষ যে চার নাম্বারটা রয়েছে আমাদের এই প্রথম একক কাজের মধ্যে, এই একক কাজের চার নাম্বারটা একই সেম ওয়েতে তোমরা করে নিবা। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, তারপর না বুঝলে আমাকে কমেন্ট সেকশনে জানাবা। পরবর্তী জোটাই কাজটা আমি পরবর্তী আরেকটা ক্লাসে প্রতিস্থাপন পদ্ধতির সমাধানের আরেকটা ক্লাসে করে দিব। কোনো অংশ বুঝলে welcome, না বুঝলে অবশ্যই আমাদেরকে জানাবে। আর ক্লাস শেষে অবশ্যই তোমাদের মতামতটা জানাবে। এই ম্যাথটা একটু হার্ড রয়েছে, এটা একটু কষ্ট করে দেখবা, আশা করি দেখলেই বুঝতে পারবা। আর প্রতিস্থাপন পদ্ধতির যে দ্বিতীয় অংশ জোড়াই কাজ, সেটা আমি পরবর্তী ক্লাসে করে দিচ্ছি। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।